পূজার প্রসাদ খেয়ে বিষক্রিয়া, ঘটনায় মৃত্যু এক ব্যক্তির, অসুস্থ কমপক্ষে 30 থেকে 35 জন। ঘটনা ধর্মনগর মহকুমার দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডে।
আমার নাম আশুতোষ নাথ, বাড়ি দেওয়ানপাশা। ওই দিন গত বৃহস্পতিবারে একটা শিব মন্দির প্রতিষ্ঠিত উপলক্ষে আমাদের নিমন্ত্রণ করা হয়েছে। ওই দিন নিমন্ত্রণ করাতে গিয়ে আমরা ওখানে প্রসাদ গ্রহণ করি। এতে প্রসাদ ছিল, ফল আছে কিছু, আর খিচুড়ি এবং মটর ভাজি। ওই দিন আমরা সব প্রসাদ খেয়ে আসার পরে ওই দিন না, এর পরের দিন সকালবেলা হইতে কি আমি সহ আমার ফ্যামিলির চারজন বা অন্য সদস্যরা আছে এবং আমরা গ্রামের প্রায় হসপিটালে 30 থেকে 40 জন পেশেন্ট উপস্থিত আছে। তাদের চিকিৎসা চলে, তারা সবেরই পেট খারাপ, বমি, হ্যাঁ, এই চলছে। মাথা ব্যথা, জ্বরও আছে। আর আরও অনেকেই আছে লংগাং হসপিটালে, অনেকে আছে নার্সিং হোমে।
মূলত মানে কার বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ, মূলত অরুণ দেবনাথের বাড়িতে গিয়েছিলাম। ওনার বাড়িতে শিব মন্দির প্রতিষ্ঠিত।
কোন জায়গায় বাসা ওনার?
বাসাটা হলো সংকটমোচন মন্দিরের পিছনে ওনার বাসা।
এটা কি কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে?
দেওয়ানপাশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নিকটেই ওনার বাসা।
মোট আপনি সহ মোটামুটি এখন পর্যন্ত যা অনুমান করা হচ্ছে, কতজন অসুস্থ হয়ে এভাবে হসপিটালে আছে?
অনুমান 30 থেকে 35 জন ধর্ম হসপিটালে আজকে ডিসচার্জ হয়েছে অনেকে, অনেকে রইয়া গেছে।
কি মনে করছেন, এখানে খাবারে কোনো কিছু ছিল?
এখানে তো খাবারে কোনো ভোজনাস কিছু হয়েছিল, নাইলে কি আমরা সবাই একসাথে কি এইভাবে মানে অসুস্থ হতে পারি কি?